আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, GR Football News আপনাকে স্বাগতম। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে সিন্ডিকেট অনেক দাপট দেখাইছে। সিন্ডিকেটের প্রভাব এ ফাহমিদুল ইসলামকে আমরা মিস করেছি। শুধু তাই নয়, আমরা সুনিশ্চিত জয়টাকেও হাতছাড়া করেছি, সেই সাথে হারিয়ে ফেলেছি তিনটি পয়েন্টকে। তবে আজকে আলোচনা করব সিঙ্গাপুরের বিপক্ষে সিন্ডিকেট কেমন ভূমিকা পালন করবে, সিন্ডিকেট কি কি করতে পারে, সেরা পারফর্মারদেরকে জায়গা দেবে কিনা সিন্ডিকেট, সিন্ডিকেট রিমুভ কীভাবে করা যায়, এইসব নিয়ে থাকছে আলোচনায়। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা আমরা কেবল হারিনি, আমরা একটা টেকনিক্যাল নির্ভরযোগ্য জয় হাতছাড়া করেছি। এর পেছনে সবচেয়ে বড় কারণ একটাই শব্দ, আর সেটা হলো সিন্ডিকেট। আমরা মিস করেছিলাম ফাহমিদুল ইসলামকে। কেন? তার কারণ একটাই, তার পজিশনটা দখল করেছে সিন্ডিকেটের প্রভাবশালী কোনো এক প্লেয়ার। শুধু তাই নয়, ইয়াসিন এবং ফাহিমকেও সাইড বেঞ্চে রেখে দেওয়া হয়েছিল যেন কোনোভাবেই সত্যিকারের ট্যালেন্টরা জায়গা না পায়। যেখানে প্রতিভা, গতি আর সাহস, সেখানে আমরা সিন্ডিকেট কেন খুঁজি? এই একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের সকল ফুটবল প্রেমীদের মুখে মুখে। আজকে আপনাদের জানাবো কেন বাদ পড়লেন আনিসুর রহমান জিকো, কেন উপেক্ষিত হলেন রাকিবুল ইসলাম তুষার, আর কেনই বা অভিজ্ঞদের বদলে জায়গা পেল নিরক্ষতার নাম। জিকোর প্রতি ওর বিচার, জিকোর মতো এমন এক ইয়ং ট্যালেন্ট প্লেয়ার অল্প বয়সে হারিয়ে যাবে সেটা আপনারা কখনোই চিন্তা করতে পারেনি। আনিসুর রহমান জিকো একজন তরুণ প্রতিভাবান গোলকিপার, যার প্রতিভা নিয়ে কখনো প্রশ্ন তোলা যায় না। কিন্তু এই ফাইনাল স্কোয়াডে তার নাম নেই, বলা হচ্ছে সে লিগে নিয়মিত গেম টাইম পাননি। এখন প্রশ্ন হলো, তাহলে তার গেম টাইম নিশ্চিত করার দায়িত্ব কি শুধু তার? একজন তরুণ গোলকিপারকে সিস্টেমের মাধ্যমে গড়ে তুলতে হয়, অথচ বাফুফে কোনো উদ্যোগই নেয়নি তাকে ফেরানোর জন্য। যদি সাদউদ্দিন রেফারির সঙ্গে অনিয়ম করে সাসপেন্ড হয়ে আবার ফিরে আসতে পারে, তাহলে জিকোর মতো নিরীহ প্রমিজিং গোলকিপার কেন ফিরে আসতে পারে না? ডিফেন্সের জায়গা পেয়েছেন সাদউদ্দিন এবং তার ভাই তাজউদ্দিন, যিনি জাতীয় দলের হয়ে নিজেকে মেলে ধরতে পারেনি এখনো। তাহলে তাজউদ্দিনের পরিবর্তে ইয়াসিন খানের মতো অভিজ্ঞ খেলোয়াড়কে কেন রাখা হয়নি স্কোয়াডে? ইয়াসিন খান মাঠে যতটা না খেলেন তার চেয়ে বেশি নেতৃত্ব দেন। তাহলে আমরা কি দিন দিন অভিজ্ঞতার নাম ভুলে যাচ্ছি? মিডফিল্ডে রাখা হয়েছে সোহেল রানা সিনিয়রকে, যাকে নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। তাকে রেখে বাদ দেওয়া হয়েছে নোভাকে, যে কিনা প্রতিপক্ষের ডিফেন্স চিরে ড্রিবলিং করতে পারে, যে বল পেয়ে আক্রমণ করতে পারে, সেই নোভাকে রাখা হয়নি কেন? কেন নোভাকে রাখবেন? প্রতিপক্ষের ডিফেন্স ক্যাপ্টেনকে রাখতে পারে এবং ড্রিবলিং ছিল অসাধারণ অনন্য। এই দিক থেকেই নোভাকে দরকার ছিল আমাদের জাতীয় দলে। তাহলে প্রশ্ন হচ্ছে, সিদ্ধান্তটা ফর্ম ভিত্তিক নাকি সিন্ডিকেট ভিত্তিক? জামাল ভুঁইয়া কাগজ কলমে ক্যাপ্টেন, মাঠে রাজত্ব করেন তপু বর্মন। জামাল ভুঁইয়া শুধু প্রেস কনফারেন্সে কথা বলার জন্য ক্যাপ্টেন, মাঠে ফর্মের সিদ্ধান্ত নিয়ে খেলোয়াড় নির্বাচন করা সব কিছুতেই শক্তি দেখায় তপু বর্মন। আর এতে দলের ভিতর ডিসিপ্লিন ও কম্বিনেশন পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। পরিশেষে আপনাদের বলতে চাই, একটা বিষয় বারবার স্পষ্ট হচ্ছে, বাংলাদেশ ফুটবলের পারফরমেন্সের নয়, সিন্ডিকেটের বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। একদিকে প্রতিভাবানরা সিস্টেমে জায়গা পাচ্ছেন না, অন্যদিকে নির্দিষ্ট কিছু নাম ঘুরিয়ে ফিরে দলে থাকছেন।
তাই আজ প্রশ্ন উঠেছে, এটা কি বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াড নাকি সিন্ডিকেটের প্রভাব? জিকো, তুষার, ইয়াসিন, নোভা এদের কি স্কোয়াডে রাখা উচিত ছিল না? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।